প্রত্যেকটি ভিউয়ার্স আমার ছোট ভাই বোনের মতো। বর্তমানে চাকরির পরিস্থিতি খুবই খারাপ। আমার হিসাবে শেষ 5 বছরে পুলিশ ছাড়া তেমন কোনো রিক্রুটমেন্ট চোখে পড়েনি। বর্তমান বাজারে চাকরিটা একটা বিজনেস মডেল পরিণত হয়েছে। একটু বোঝালে ব্যাপারটা তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। ধরো তুমি স্কুল টিচার হতে চাও, এক্ষেত্রে অনেক বাধা। প্রথমত প্রতি বছর রিক্রুটমেন্ট হয় না। দ্বিতীয়ত স্কুল টিচার হতে গেলে প্রাইমারি ক্ষেত্রে তোমাকে ডিএলএড কোর্স করতে হবে, আর হাই স্কুলের টিচার হতে গেলে বিএড কোর্স করতে হবে। একটু ভেবে দেখো, একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত অথবা একটা গরিব ফ্যামিলির ছেলে কি করে 1-2 লাখ টাকা খরচা করে কোর্স করবে, কিন্তু তার মধ্যে ট্যালেন্ট আছে শিক্ষক শিক্ষিকা হওয়ার। হিসাবটা যদি এমন করে করা হতো, গ্র্যাজুয়েশন বা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তুমি চাকরির পরীক্ষায় বসতে পারবে এবং চাকরি পাওয়ার 3 বছরের মধ্যে শিক্ষক হওয়ার প্রশিক্ষণ নিতেই হবে, তাহলে কিন্তু অনেক ট্যালেন্টেড শিক্ষক শিক্ষিকা আমরা পশ্চিমবাংলার বুকে দেখতে পারতাম। যাই হোক, এটা গেল স্কুল টিচার নিয়োগ নিয়ে। আর সেইখানে দুর্নীতি হয়েছে, এখন সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেটা নিয়ে বলার অপেক্ষা রাখে না। এবার ভেবে দেখো, তুমি রেলের গ্রুপ ডিতে চাকরি করতে চাও, সেক্ষেত্রেও তোমাকে আইটিআই কোর্স করতে হবে। বর্তমানে মার্কেটে প্রচুর সরকারি বেসরকারি আইটিআই কোম্পানি গজিয়ে উঠেছে। আর কেনই বা গজিয়ে উঠবে না, কারণ রেলের চাকরি করতে গেলে আইটিআই করতেই হবে। সুতরাং এখানে একটা বিজনেস মডেল গড়ে উঠেছে। তবে এইখানে একটা প্রশ্ন উঠে যায়, তাহলে যারা আগে গ্রুপ ডি চাকরি করতো বা চাকরি পেয়েছে, তাহলে তারা আইটিআই ছাড়া কি করে কাজ করছে? আসলে সবই বিজনেস মডেল। কোর্স করো, পয়সা খরচা করো, বাড়িতে বেকার হয়ে বসে থাকো। কোর্স না করেও চাকরি দেওয়া সম্ভব, যেটা আগে ছিল। সরকারের ভাবা উচিত ছিল একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা গরিব, এদের পক্ষে কোর্স করে দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষা করে যদি চাকরি দিতে না পারি, তাহলে এদের ফ্যামিলির অবস্থা কি হতে পারে। এবার আসা যাক পুলিশ রিক্রুটমেন্ট নিয়ে। সত্যি বলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পুলিশ রিক্রুটমেন্ট হয়, দীর্ঘ 5 বছর ধরে পুলিশ রিক্রুটমেন্ট হতে দেখা যাচ্ছে, সেটা বোধহয় কিছুটা সুপ্রিম কোর্টের প্রেশারে। যাই হোক, পুলিশ রিক্রুটমেন্টের জন্য বর্তমানে কোনো কোর্স চালু করা হয়নি। এখানে উচ্চতা, শারীরিক দক্ষতা এবং মেধা থাকলে প্রশ্ন ফাঁস হওয়া সত্ত্বেও লড়াই করলে এখনও পর্যন্ত চাকরি পাওয়া যায়। হয়তো কোনোদিন শুনবো এই সমস্ত চাকরির ক্ষেত্রে কম্পিউটারের যোগ্যতা থাকতেই হবে, কারণ এটা একটা ভালো বিজনেস মডেল। রাজ্য সরকার অথবা কেন্দ্রীয় সরকারের সার্টিফিকেট লাগবে, নাহলে ফর্ম ফিল আপটাই করতে পারবে না। হয়তো কোনোদিন এরকম নোটিফিকেশান ভবিষ্যতে আমরা দেখতে পারি। মধ্যবিত্ত ফ্যামিলির একটাই স্বপ্ন থাকে, চাকরি। তারা তেমন কোনো হাই চাকরি কিন্তু স্বপ্ন দেখে না, বা চেষ্টা করার মতো পরিকাঠামো পশ্চিমবাংলার বুকে নেই। সুতরাং যে তিনটে চাকরি সবচেয়ে বেশি জনপ্রিয়, স্কুল টিচার, রেলের চাকরি এবং পুলিশ। তবে তিনটে ক্ষেত্রে তিন ধরনের অভিজ্ঞতা বর্তমানে তোমাদের থাকা উচিত। এদের সিলেবাস আলাদা, এদের কোর্স আলাদা, এদের চাকরির ধরন আলাদা। তাই আগের মতো সাধারণ পড়াশোনায় সব ধরনের পরীক্ষায় বসতে পারবে না। একদিকে ভাবলে এটা ভালো, কিন্তু একদিকে ভাবলে অনেকটাই খারাপ। যাই হোক, কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করো। আমি চাই এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর লাইক আর কমেন্টের মাধ্যমে ভিডিওটিকে তোমরা ভাইরালও করতে পারো।
ভালো থেকো প্রত্যেকটা ভাই বন্ধু, পরিশ্রম করলে সাফল্য আসবেই, সামনের দিকে এগিয়ে যাও, এটুকু আশীর্বাদ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।